আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসছি। যে যেখান থেকে আমার এই ছোট্ট ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। তো আজকের ব্লগটা কী নিয়ে সাজিয়েছি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন দেখে আসি, কোনো না কোনো অংশ আপনাদের কিন্তু ভালো লেগে যাবে। তো ভিডিওর মাঝখানে এবং শেষে আপনাদের সাথে ভালো একটা মজার কথা আছে, অবশ্যই গুরুত্ব দিয়ে শুনে যাবেন। তো চলেন আজকের সকালটা কিভাবে আমরা শুরু করেছি সেটাই শেয়ার করব। আর এদিক দিয়ে একটু ম্যাঙ্গো জুস করে নিচ্ছিলাম, সকালে নাস্তায় দেব বলে। তো আপনাদের ভাইয়া কিন্তু ম্যাঙ্গো জুস আমার জন্য নিয়ে আসছে, বলছে যে তুমি ম্যাঙ্গো জুসটা পছন্দ করো, সেটা তোমার খেতে হবে। তো আমি ট্রাই করতেছিলাম। আজকে আমাদের বাসায় কিন্তু মেহমানও আসবে, সেটাও শেয়ার করব এই ব্লগে। আজকে ঠিক মতো আঠারো তারিখের পর থেকে কিন্তু ভিডিও ওরকম দিতে পারছি না, যেহেতু আপনাদের ভাইয়া দেশে আসছে, একটু টাইম দিচ্ছি, কারো ভিডিও ওরকমটা দেখ দেখতেও পারতেছি না, চেষ্টা করতেছি। তো সরি, সবার ভিডিও আমি টাইম ধরে একটু সময় করে দেখে নেব। তো যাই হোক, এই যে দেখেন একটু ট্যাং গুলিয়ে নিয়েছিলাম, মনে হচ্ছে যে অনেকটা কালার, কিন্তু না। আর এদিক দিয়ে কিন্তু রুটিগুলো ভাইজে নিয়েছিলাম আমি ফ্রাই প্যানে, যেতে আপনাদের ভাইয়াকে নাস্তা দেব। আপনাদের ভাইয়া বলছে যে না, আমি নাস্তা খাবো না, আমার এখনও খিদা পায় নাই, তাই বলছে। দেখেন, তো যাই হোক, আমরা নিজেরা খাওয়ার জন্যই কিন্তু নাস্তাটা রেডি করে নিয়েছিলাম। তো আমার রুটিগুলো কিন্তু আমার নিজের হাতেই বানাতে হবে, ইভেন নরম হতে হবে। চাউলের গুঁড়ি দিয়ে আমি রুটিগুলো বানিয়ে নিয়েছিলাম। যেহেতু বাসায় মেহমান আছে, আপনাদের সাথে কিন্তু শেয়ার করা হয়নি, অবশ্যই শেয়ার করব যে মেহমানটা কে। অবশ্যই ধৈর্য ধরে আমার পাশে থাকবেন। আর এখানে অল্প একটু দুধ ছিল, সেটাই গরম করে নিয়েছিলাম। এই তো আপনাদের ভাইয়াকে একটু গরম দুধ ঢাইলা দিচ্ছিলাম, আর তিনটা ডিম সিদ্ধ করে দিয়েছিলাম। তাকে বেশি কিছু দেওয়া হয় নাই, কারণ সে খেতে চায় না, এটাই নাকি তার জন্য বেশি হয়েছে। আর এই তো আপনাদের ভাইয়াকে সকালে নাস্তাটা দিয়ে দিয়েছি। তাকে বলেছি তিনটা ডিম তুমি খেয়ে নাও, সে একটা ডিম খেয়েই খুব মানে হরান হয়ে গেছে। দেখেন। আর এখানে আপনাদের ভাইয়া মোবাইল টিপাটিপি করছিল, আমার সাথে কথা বলছিল। তো যাই হোক, এই তো আপনাদের ভাইয়াকে দিয়ে আসলাম। আর আমরা যে রুটিটা বানিয়েছি আমাদের জন্য কিন্তু মুরগিটা রেডি করে নিয়েছি।
তো সবাই একসাথে নাস্তা খাওয়াটা হয় না, কোনোদিনও যদি খাওয়া হয় সেটা ভাগ্যের বিষয়, ভাগ্যে যখন মানে ভালো থাকে সেদিনই খাওয়া হয়, এছাড়া খাওয়া হয় না। তো রুটি বানানো হয়েছে, চালের রুটি, চালের গুঁড়ি দিয়ে রুটি বানানো কিন্তু অনেক কষ্ট, সেটা কিন্তু আপনারা জানেন। তো যাই হোক, আমরা কিন্তু অফ ক্যামেরা চালের গুঁড়ি দিয়ে আর মুরগির মাংস দিয়ে নাস্তাটা করেই ফেলেছি। আর এদিক দিয়ে মিনি ময়না দেখতেছিলেন, মা কিন্তু যেতে আপনারা দেখেছেন কিছুদিন আগে আমি ফার্মের ভিডিও দিয়েছিলাম, গরুর ফার্ম, সেখান থেকে দুধ নিয়ে আসছে আমার আম্মু। আর এদিক দিয়ে কিন্তু দেখেন ছোট মাছ, ছোট মাছটা ছোট বোনকে বলেছিলাম যে তুমি কাইটা নাও, আর ছোট বোন কিন্তু কাটার জন্য বসে পড়েছিল। এই মাছগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই তরতাজা ছিল। এখানে কিন্তু চাপিলা মাছ ছিল, আর কোনো মাছটা বেশি ছিল না, কিন্তু চাপিলা মাছটা বেশি ছিল। আর দুইটা মুরগি নিয়ে আসা হয়েছে। আর আমি সবসময় স্পেয়ার রাখতে পছন্দ করি, কখনো একটা মুরগি কিনা হয় না, আর আপনাদের ভাইয়াও কখনো একটা মুরগি কিনা হয় না, কখনো মানে কিনে না। আপনাদের ভাইয়ার আমি বাজারে গিয়েছিলাম, সেখানে শ্যুট করিনি। আপনাদের ভাইয়া মুরগি নিয়েছে, মাছ নিয়েছে। আর এই তো বলতে বলতে কিন্তু আমাদের মেহমান চলে আসছে, যেতে আমার বড় ভাই, বড় ভাইয়ের বউ চলে আসছে দেখেন। আর এখন আমার বড় ভাইয়ের বউ কিন্তু পেয়ারা ঝুড়িতে রাখতেছিলেন দেখেন। আর এই ফলটার নাম কি আপনারা তো অবশ্যই চিনেন, সবেদা। এই এটা একদম আমার অপছন্দের জিনিস, আমি এটাকে পছন্দই করি না। হ্যাঁ, সব কিছু কিন্তু গুছিয়ে নিচ্ছিলাম। আর এখানে কিন্তু আমার ভাবি বসে বসে কিন্তু সব কিছু রেডি করে দিচ্ছিলেন, আর আমি বসে বসে দেখতেছিলাম আর বলে বলে দিচ্ছিলাম যে আপনি এভাবে করেন, এভাবে করেন এটা। তো যাই হোক, সে সাজিয়ে নিয়েছে। তো চলেন আপনাদের সাথে শেয়ার করি। এই যে তরমুজ, তরমুজটা কিন্তু খুবই লাল ছিল, তো বলতেছিল যে কিভাবে কাটবে সেটা দেখিয়ে দিয়েছি। আর এখানে চলে আসছি আমার বেডরুমে, তো বেডরুমটা একটু গুছিয়ে নেব। তো আপনাদের ভাইয়া বারান্দায় বসে আছে, তো আমি বেডরুমটা একটু গুছিয়ে নিচ্ছিলাম। আর আমার আপু ভাইয়াদেরকে বলবো যে যেখান থেকে আমার এই ছোট্ট ব্লগটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন কোথা থেকে, কোন জেলা থেকে দেখছেন।
যাই হোক, আমার কিন্তু খাটটা গুছানো হয়ে গেছে। আর এদিক দিয়ে কিন্তু আমার ভাবি তরমুজ কাটতেছিল, যেতে আমার বড় ভাই আসছে, বড় ভাইয়ের বউ আসছে, তার মেয়ে আসছে, তারা তিনজন আসছে। তো তারা কি করলো যে আসলে ভাবি কাজে লেগে গেল আর সবাই মিলে গল্প করতেছিল, আমার ভাই, তারপর আমার হাজব্যান্ড, তো আমি বসে গল্প করতেছিলাম আর আমার ভাবি তরমুজ কাটতেছিল। তো ভালোই লাগলো, খারাপ না। তরমুজটা কিন্তু বিশাল মজা ছিল, খুব লাল টুকটুকা ছিল দেখেন। আর আস্তে আস্তে রেডি করা হচ্ছিল যাতে সবাই এক জায়গায় বসে খাওয়া হবে, এই জন্য আমি কিন্তু বলে বলে দিচ্ছিলাম। তো যাই হোক, তরমুজ আর ফল রেডি করতেছিলেন আর আমি এখানে চলে আসছি কাপড় ওয়াশিং মেশিনে দেওয়ার জন্য। তো মেশিনে কিন্তু কাপড় দিয়ে দিয়েছি, এখন টাইম দিয়েছি সতেরো মিনিট। আমার কাপড় চোপড়গুলো যেতে ধোয়া হয়ে যায়, তো দিয়ে দিয়েছি দেখেন। সতেরো মিনিট ওয়েট করছি, এখন কিন্তু চলে আসছি কাপড় নেওয়ার জন্য। তো ওয়াশিং মেশিনের থেকে এখন কাপড়গুলো নিয়ে নেব। এই তো নিয়ে নিলাম। এখন বারান্দাতে চলে যাব, বারান্দাতে যেয়ে কাপড়গুলো রোদ দিয়ে দেব। দেখছেন আমরা সারাদিন কতটা ব্যস্ত থাকি, অনেক আপুরা ভাবে যে অনেক ইজি। এই তো আমি এখানে কাসকি মাছ চচ্চড়ি করে নিয়েছিলাম। আর যেতে রান্নাঘরে চলে আসছি, রান্নার কাজ করব। আর এখানে নিয়েছি রুই মাছ, দেখেন রুই মাছটা ভাইজা নিচ্ছিলাম। জানি না আপনাদের কাছে কেমন লাগবো, তারপরেও চেষ্টা করি যাতে একটু ভালো লাগে এই আর কি। আপনারা কমেন্টে জানালেই তো আমি বুঝতে পারি। তো যাই হোক, রান্না বান্না শেষ। আমি এদিক দিয়ে চলে আসছি একটু কসমেটিক্সের দোকানে, পার্লারে জিজ্ঞাসা করতেছিলাম যে এই মেহেন্দিগুলো কেমন হবে। তাকে বিশ্বাস করে একটা মেহেন্দি নিয়েছিলাম আমি, একদম ফালতু কালার এটা। আর এখানে আরেকটা মেহেন্দি আছে, সেই মেহেন্দিটা নিয়ে আসবে ভাইয়া, আমি দেখব। তার দোকানে চলে আসছিলাম, দোকানটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এই তো আমি পার্লারে আসছি, আমার এক হাত কিন্তু সাজানো হয়ে গেছে, আর এক হাত সাজাইতেছিলেন।
এই তো আমি কিন্তু চুপচাপ বসে আছি। আর আপুটা খুব বিরক্ত হচ্ছিলেন। আপু বলতেছিলেন যে আপু লড়ো না, তুমি লড়ো না, লড়লে কিন্তু আমি দিতে পারছি না, এটা বলতেছিলেন। আমি কথা বললেও নাকি তার কাছে মনে হচ্ছে যে আমি লড়তেছিলাম, এই আর কি। অনেকটা বিরক্ত হয়ে গিয়েছিলাম আমি, যেতে দুই ঘন্টা লেগেছে। ফেসিয়াল করেছি, হাতে মেহেদি পরেছিলাম, যেতে ঈদের ভিতরে দিতে পারিনি, ইভেন হাজব্যান্ড দেশে ছিল না এই জন্য দিতে পারিনি। এই যে দেখেন মেহেদি দেওয়া। তো যেতে হাজব্যান্ড দেশে আসছে আর আমাকে বলেছে মেহেদি দেওয়ার জন্য, তার জন্য দিয়ে নিলাম। এই যে দুই হাতে মেহেদি দিয়েছি, দেখেন কেমন হয়েছে অবশ্যই জানাবেন, কমেন্টে উত্তরটাও দিবেন। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করে ফেললাম, ফুল ভিডিওটাই শেয়ার করলাম। যাদের ধৈর্য আছে অবশ্যই তারা দেখবেন। আজকের ভিডিওটা কিন্তু এখানে শেষ করব। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।